Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় কেন্দ্রীয় কপার সংস্থায় কর্মী নিয়োগ করা হচ্ছে। এইট পাস করে থাকলেই আবেদন করতে পারবেন। এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। চাকরির বাজারে খুব বড় একটি সুযোগ। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ। যে সমস্ত ট্রেডে নিয়োগ করা হবে fitter, plumber, electrician, welder, gas ও ইলেকট্রিক। শূন্যপদ 10টি আছে। প্রশিক্ষণের সময়সীমা 1 বছর। ট্রেনিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। বয়সসীমা, স্যালারি কী থাকছে? 21 বছরের মধ্যে বয়স হতে হবে। স্যালারি থাকবে 16,500 টাকা। যোগ্যতা কী লাগছে? মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া অষ্টম শ্রেণী পাশ করে থাকলেও আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? hindustancopper.com এই পোর্টাল থেকে। তো ওগুলো নিজেদের যাচাই করে আবেদন করবেন। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ডকুমেন্টস কী কী লাগবে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা আধার কার্ড, মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, অভিজ্ঞতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া অন্যান্য। ঠিকানা কি আছে? Junior manager HR, Hindustan Copper Limited, Taloja Copper Project, E3336 MIDC, Taloja 410208, Maharashtra. কীভাবে আবেদন করতে হবে? অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। ডিসক্রিপশন বক্সে সে লিঙ্ক দেবো, সেখান থেকেও পারবেন আবেদন করতে। তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। যা যা ডকুমেন্টস দিচ্ছে সেইগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। ডেট ও টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।